মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে। ডোমকলে শাহবাজপুর এলাকায় জমির ফসল নষ্ট করে দেওয়ার অভিযোগ। কয়েক মাসের ব্যবধানে পরপর জমির পাট নষ্ট করে দেওয়ার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। এই ঘটনায় ডোমকল থানায় বেশ কয়েকজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। বহরমপুর শহরে four star deluxe premium hotel with luxury and comfort, Golden Retreat. এখানেই জেলার একমাত্র ডিস্কোথেক আছে, রেস্টুরেন্ট, লাউঞ্জ বার, অত্যাধুনিক gym, spa, swimming pool, club মেম্বারশিপের সুযোগ। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট।
মাসকয়েকের ব্যবধানে পরপর দুবার জমির পাট নষ্ট করে দেওয়ার অভিযোগ উঠল ডোমকলের শাহবাজপুর এলাকায়। জমি মাফিয়াদের বিরুদ্ধে থাকায় অভিযোগ দায়ের ক্ষতিগ্রস্ত জমি মালিকের। জানা গিয়েছে, শাহবাজপুরের বদরুদ্দিন শেখ, নাদের শেখ এবং কাদের শেখ প্রায় বছর আগে শাহবাজপুর মাঠে চুরাশি শতক জমির পাট্টা পান। তাদের মৃত্যুর পর পরিবারের লোকজন সেই জমি চাষ করে আসছেন। কয়েক মাস আগে ওই জমিতে পাট বুনেছিলেন ওই পরিবারের লোকজন। অভিযোগ, সেই সময় কিছু দুষ্কৃতী জমির পাট নষ্ট করে দেয়। ফের নতুন করে জমিতে আবার পাট চাষ করেন তারা। অভিযোগ, সোমবার আবারও সেই জমির পাট নষ্ট করে দেয় দুষ্কৃতীরা। জমি দখল নিয়েই বারবার এমন করছে দুষ্কৃতীরা বলে অভিযোগ জমি মালিকের।
দল কী আর এখন সেটা আমরা বলতে পারছি না।
না, এমনি
দলটাকে
কারা করছে
প্রমোটার।
এমনি যারা ই করে, ওই যে ওই কেনা বেচা করে দালাল,
সেটা জানেন? কেনা বেচা।
হ্যাঁ
এরা বেনাখালির ওই ই আছে, এখানকার আমাদের সহজপুরের আছে আনারুল, বেনাখালির কয়েস, তারপরে ওই জিয়ারুল।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এদের উদ্দেশ্যটা কি আসলে?
ওদের সে এখন দখল করে অন্য জায়গায় বিক্রি করবে। আমাদেরকে বলছে যে হয়তো টাকা দিয়ে কিনে নেয়। কোন লোক যে আমাদের সামনে বলেনি, আমাদের কাছে উনি।
কেন আপনারা আপনারা তো পাট্টায় পেয়েছিলেন এই জমি, কেনেননি তো কোথাও, তাহলে ওদের এই দখল করাটার পিছনে কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ, পাট্টাই না কিনে নে। এখন কারণ এখন ওদেরকে ভাবতে হবে যে কিসের লেগে ওরা আমাদের সাথে এ করছে।
আপনার।
এই ঘটনায় সোমবার বেশ কয়েকজনের নামে ডোমকল থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। স্থানীয়রাও এমন ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি তুলেছেন।
দেখুন, এই কাজটা যে করেছে সম্পূর্ণ বড় ধরনের ক্রাইম, বিরাট অন্যায়। আমি শুনেছি কিছু দুষ্কৃতী লোক এসবগুলো করেছে, নিশ্চয়ই থানায় কমপ্লেন হয়েছে। আমাদের পুলিশের প্রতি অগাধ বিশ্বাস আছে, প্রশাসন সেই স্টেপ নিয়েছে। অবশ্যই তার একটা আমি পূর্ণ বিচার চাই এবং পূর্ণভাবে তদন্ত করা হোক, যাতে এর মূল উদ্দেশ্যটা কী।
কে বা কারা এমন ঘটনা ঘটাচ্ছে তার তদন্তে নেমেছে পুলিশ। বারবার ফসল নষ্ট হয়ে যাওয়ায় সমস্যায় পড়েছেন ক্ষতিগ্রস্ত কৃষক পরিবারের সদস্যরা।